আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my page and welcome to my new vlog. আজকে তোমাদের সাথে একটি নতুন অভিজ্ঞতা শেয়ার করব। আসলে ফ্রোজেন অনেক কিছুই পাওয়া যায়, বাট আমি জানতাম না যে ফ্রোজেন পিৎজাটা পাওয়া যায়। তো আমি একটা আপুর ব্লগ দেখি ইদানিং, পেজের নাম হচ্ছে রোদেলাস ওয়ার্ল্ড। তো হঠাৎ করেই তিন চার দিন আগে খেয়াল করলাম যে আপুর পেজে হচ্ছে এরকম একটা ফ্রোজেন পিৎজার রিভিউ দিয়েছে আপু, এবং বলতেছিল ওইটা তান্দুরি পিৎজা ছিল, বলতেছিল যে পিৎজাটা অনেক ভালো। তো আমি তো দেখে তারপর ঢাকা থেকে হচ্ছে যেহেতু আমার ফুপু গেছিলো, তাই প্রভাকে দিয়ে কিনে নিয়ে আসলাম হচ্ছে ফ্রোজেন পিৎজা। এটা হচ্ছে চিকেন ফ্লেভারের ছিল। তো পিৎজাটা বের করে এখন ওভেনে আমি দিয়ে দিলাম পাঁচ মিনিটের জন্য। আসলে আগে কখনো খাইনি ফ্রোজেন পিৎজা, এটাই হচ্ছে আমাদের ফার্স্ট এক্সপিরিয়েন্স, দেখি কেমন লাগে। তো পাঁচ মিনিট পরে আমি ওভেনটা খুলে দেখলাম যে বানটা হচ্ছে ভালোই হিট হয়েছে, কিন্তু উপরের চিজটা গলে নেই। যেহেতু ফার্স্ট টাইম আসলে টাইমিংটা নিজেও আন্দাজ করতে পারছিলাম না, তাই এখন আমি আরও ছয় মিনিটের জন্য হচ্ছে ওভেনটা স্টার্ট করে দিলাম। তো চিকেন মিটবল সবসময় অনেক ফেভারেট, অনেক ভালো লাগে। যখন ঢাকায় পড়াশোনা করতাম থাকতাম তখন অনেক বেশি খেতাম। তো এই জন্য আমি একটা মিটবলও আনিয়ে নিলাম, আশা করি যে আমার বাচ্চাদের অনেক পছন্দ হবে। তো পিৎজা এদিকে হিট হতে দিয়ে দিয়েছি, কিন্তু এখানে হচ্ছে আমার বাচ্চারা হচ্ছে বাটি নিয়ে ওয়েট করতেছে যে কখন হচ্ছে পিৎজা হবে, কখন ওরা খাবে। মানে এত এক্সাইটেড হয়ে গেছে যে দশ মিনিট ওদের হচ্ছে ওয়েট হচ্ছে না, অস্থির হয়ে গেছে। কিন্তু আসলে পরে দেখা যাবে যে কিছুই সঠিকভাবে খাচ্ছে না, এই একটা অবস্থা। তো এখন হচ্ছে আরও সিক্স মিনিট কমপ্লিট হয়ে গেল। এখন পিৎজাটা বের করে নিলাম, যে অনেক সুন্দর হয়ে উপরের চিজটা হচ্ছে মেল্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি পিৎজাটা নামিয়ে নিব। তো পিৎজাটা নামিয়ে হচ্ছে কেটে নিব। এখন সবাই অধীর আগ্রহে বসে আছে টেস্ট করার জন্য, আমি নিজেও কখন টেস্ট করব। তো এখন হচ্ছে পিৎজাটা কেটে নিচ্ছি। সাইজটা অনেক ছোটই, দেখা যাক টেস্ট আসলে কেমন হয়, টেস্টের উপরে হচ্ছে ডিপেন্ড করে। তো আসলে পিৎজার টেস্টটা ভালোই ছিল, not bad, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমার বাচ্চারাও হচ্ছে অনেক বেশি পছন্দ করেছে, ওরাও খুব আনন্দ করে খাচ্ছে। তো ফ্রোজেন পিৎজা আসলে ভালোই, এখন থেকে আনিয়ে বাচ্চাদের জন্য খাওয়া যাবে, ভালোই হবে বাচ্চাদের বিকালের নাস্তা হিসেবে উপযোগী। তো আমি হচ্ছে স্প্রিং রোলও আনিয়েছি। তো এখন হচ্ছে চিকেন বল আর স্প্রিং রোলটা হচ্ছে ভেজে নেব। তো বেশি করে ভাজিনি, যেহেতু বাচ্চারা এখন হচ্ছে একটু আগে মাত্র পিৎজা খেয়েছে। তো এখানে হচ্ছে আমি চারটা স্প্রিং রোল আর হচ্ছে কতগুলো হচ্ছে চিকেন বল ভেজে নিলাম। তো চিকেন বলটা আসলে খেতে অনেক বেশি টেস্টি ছিল, আগের মতোই সিপিতে যেরকম খেতাম। কিন্তু স্প্রিং রোলটা আসলে আমার একটু ভালো লাগেনি, ভিতরে সবজিগুলো কেমন আর একদম লবণ হয়নি, এই জন্য খেয়ে ভালো লাগেনি। তো বন্ধুরা এই পর্যন্তই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।